SIR নিয়ে উত্তপ্ত গোটা ভারতবর্ষের মানুষ। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে SIR এর প্রক্রিয়া, যা আগামী চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলবে বলে জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এই SIR নিয়ে বিরোধীরা একাধিকভাবে বিজেপি সরকারকে বিঁধলেও বিজেপির সমস্ত নেতামন্ত্রীরা এই SIR-কে সম্পূর্ণ করার উদ্দেশ্যে এগিয়ে চলছে। তারই মাঝে বিজেপি নেতা দিলীপ ঘোষের এক মন্তব্যে ইতিমধ্যেই তোলপাড় শুরু হয়েছে বাংলার রাজনীতিতে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। আলোচনা শুরু করার পূর্বে জেনে নেব আপনাদের এলাকায় SIR প্রক্রিয়া কতটা চলছে, আপনাদের SIR এর ফর্ম জমা দেওয়া এবং এই প্রক্রিয়ায় কোনো রকম জটিলতা আছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন শুরু করা যাক। বলা হচ্ছে অনুপ্রবেশ বিতর্কে বিজেপির ভিতরেই ভাঙন, দিলীপের মন্তব্যে তৃণমূলে উচ্ছ্বাস, রাজনীতিতে নতুন ঝড়। SIR নিয়ে উত্তপ্ত রাজ্যের রাজনীতি, তারই মধ্যে অনুপ্রবেশ ইস্যুতে বঙ্গ বিজেপির ভেতরেই তৈরি হলো অস্বস্তিকর ফাটল। যখন দলের প্রথম সারির নেতা শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য ও সুকান্ত মজুমদাররা দাবি করছেন SIR প্রক্রিয়া সম্পূর্ণ হলে রাজ্য থেকে সওয়া কোটি অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে, তখন দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সম্পূর্ণ বিপরীত মন্তব্য করেন। তার মন্তব্যের বিস্ময়ের পাশাপাশি নতুন করে তুমুল রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। এই প্রসঙ্গে ওই দিন দিলীপ ঘোষ সরাসরি বলেছেন, অনুপ্রবেশকারীদের দেশে ঢোকার দায় কিন্তু বিএসএফেরই, পুলিশ এবং বিএসএফ টাকার জন্য এসব করেছে। অর্থাৎ সাধারণ মানুষ যেই প্রশ্নটা বিজেপি সরকারকে করে, কিন্তু এবারে বিজেপি অর্থাৎ তাদের দলেরই এক নেতা এই মন্তব্য করলেন, যেখানে বলা হচ্ছে যে বর্ডার থেকে যদি কোনো অনুপ্রবেশকারী ভারতবর্ষে ঢুকে পড়ে তবে তার দায় পুলিশ কিংবা বিএসএফ এরই। তার মানে এখানে সরকারি সম্পূর্ণভাবে ব্যর্থ। যেখানে বিজেপি বলছে সওয়া এক কোটি অনুপ্রবেশকারী গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ছেয়ে গেছে, সেখানে দিলীপ ঘোষ বলছেন এর পিছনে তাহলে পুলিশ এবং বিএসএফরাই দায়ী। দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকার নিরাপত্তা নিয়ে নানান অভিযোগ উঠলেও বিজেপির এই হেভিওয়েট নেতার মুখে এহেন মন্তব্য বিরল। বিশেষ করে এমন সময়ে যখন অনুপ্রবেশ ইস্যুতে হাতিয়ার করে তৃণমূলকে আক্রমণ শাসাচ্ছে শুভেন্দুরা, তখন দিলীপের মন্তব্যের জেরে বিজেপির অস্বস্তি কতখানি বাড়বে তা নিয়েও চর্চা শুরু হয়েছে। তো ফ্রেন্ডস, এই অনুপ্রবেশকারী সম্বন্ধে বিজেপি নেতা দিলীপ ঘোষ যে মন্তব্যটি করেছেন, এই মন্তব্য সম্পর্কে আপনার কি মতামত? এই মন্তব্যে কতটা যুক্তিযুক্ত বলে আপনার মনে হয়? গোটা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষ জুড়ে যত অনুপ্রবেশকারী রয়েছেন, এর পিছনে কারা দায়ী? কি বা কার মদতে এই অনুপ্রবেশকারীরা ভারতে এসে দীর্ঘ বছরের পর বছর বসবাস করছে? এ ব্যাপারে আপনার মূল্যবান মতামত কি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for watch.